আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে কিছু প্রকৃতি দৃশ্য তুলে ধরব। এই যে অনেকদিন পরে মাঠে আসলাম, মাঠের পরিবেশটা দেখেন খুব সুন্দর, আর বাতাসটা ঝিরঝির ঝিরঝির করে আসছে, খুব ভাল লাগছে। এই গরুগুলা ঘাস খাচ্ছে, গরু খেয়েই যায়, খেয়েই যায়, ফুরায় না ভাই। আসলে ভাই, এই মাঠে সব ভুট্টা ছিল, হয়তোবা ধান ছিল, সব কেটে ফেলছে। এখন বর্তমানে সব ফাঁকা। এই যে এখানে একটা কলা বাগান আছে, এই যে পাশে তোমার মরিচ গাছ, মানে ভুট্টা কাটা শেষ হয়ে মাঠ পড়ে আছে, যে যেরম পেরেছে, কেউ ভুড়া, কেউ আবার এই যে ঝাল গাছ, আবার বহুত রকমের চাষাবাস করছে। আসলে ভাই, কি যে পরিমাণ বাতাস, মাঠে না আসলে বুঝতে পারবেন না। আসলে যারা প্রবাসী থাকে, যারা চাকরি বাকরি করে, হয়তোবা সেই ভাইগুলো মিস করে গ্রামের প্রকৃতি কেমন সৌন্দর্য। আসলে যারা ঈদে কোনো ছুটিতে আনন্দে যদি বাসায় আসে, তাদেরকে কিন্তু আসলে অনেক ভালো লাগে। দেখেন গরুগুলো সবাই যে যার মতো করে ঘাস খাচ্ছে। এই গরুগুলো, এইগুলো সব আমাদের নিজেদের। আমার আব্বু একটু ধান লাগাবে তো, তাই ওই যে পাতো আছে না, ওই পাতো বুনতে গেছে, তাই আমি আবার এই গরুর এখানে দাঁড়ায় আছি। বদমাইশ একটাও থাকে না আমার কাছে, কি আর করবো। এগুলো দুটো বাচ্চা, দেখেন কি সুন্দর। ওই যে একটা ভাই ধানের চারা লাগানোর জন্য একটা মাথায় নিয়ে চলে যাচ্ছে। এই যে গরু চলে আসছে, মনে হচ্ছে আমার দিকে ধেয়ে চলে আসছে। ভাই, তুই আসিস নি, আমাকে মারতে হবে না তোর। ওইটা দেখা যাচ্ছে, এটা কাউতলা বট গাছ। আসলে মাঠকে মাঠ শুধু ফাঁকা আর ফাঁকা। আমরা কিন্তু রাতের দিকে এই মাঠে খরা মারতে আসি, কিন্তু পাই না একদিনও। মাঠের মাঝখানে একটা বিশাল বড় ঝোপ, এখানে মনে হয় হয়তোবা সাপ পোকার থাকে, পেতনি থাকে, হয়তোবা দেখিনি, নাম শুনেছি। ওই যে আপনাদের মাঝে কিছুদিন আগে একটা তুলে ধরছিলাম, একটা 3 মিনিটে একটা ভিডিও, সে লিচু বাগান বিশাল বিখ্যাত। আর এইটা হচ্ছে কাঁঠাল বাগান। এদিকে ওই সামনে সবাই যে যার মতো করে আবাদ করছে। আসলে মাঠে না আসলে কেউ বুঝতে পারবে না জায়গাটা কত সুন্দর। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।